আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের দেখাবো খুব সুন্দর একটা ফুল গাছ। এই ফুল গাছটাতে পুরো গাছটা জুড়ে এত বেশি ফুল ধরেছে, তোমাদের আমি একটা একটা করে দেখাচ্ছি। ফুলগুলা খুবই সুন্দর, খুবই কিউট, পিঙ্ক কালারের মধ্যে। এই ফুলটার নাম কি সবাই কমেন্টে অবশ্যই জানাবে। গাছটাতে ফুল ধরার পর এত বেশি সুন্দর লাগছিল যে ভিডিও না করে পারলামই না। ফুলগুলা এত বেশি কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, তাই না? সামান্য এই ফুল গাছটা দেখেই মনটা জুড়িয়ে গেল। আর আল্লাহ তাআলা কত কত কিছু সৃষ্টি করেছে। আল্লাহ তাআলার সব সৃষ্টি কতটা অসাধারণ। এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গোলাপ গাছ। সবাই গোলাপ ফুল কম বেশি সবাই চিনো। এই ফুলগুলাও খুবই খুবই সুন্দর। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর বেল আইকনে ক্লিক করে দিবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর এখন থেকে ইনশাল্লাহ সব সময় ভিডিও আপলোড করার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবে। আজকের জন্য এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।